আইনজীবী আলী আফজাল রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। ফুরফুরা শরীফ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হঠাৎ ফুরফুরা শরীফ কেন মনে হলো? বিধানসভা থেকে একেবারে ডাইরেক্ট ফুরফুরা শরীফ।
ফুরফুরা শরীফে যাচ্ছে কেন? কারণ ফুরফুরা শরীফে ছাব্বিশ সালে ভোট, আর গলার কাঁটা হচ্ছে Nawsad Siddique, গলার কাঁটা হচ্ছে Abbas Siddiqui, গলার কাঁটা হচ্ছে ইব্রাহিম সিদ্দিকী এবং বিয়াল্লিশ জন পীরজাদাকে নামে এফআইআর হয়েছিল। আজকে তারা Mamata Banerjee র বিরুদ্ধে কথা বলতে শিখে এবং এই রিসেন্টলি এইট ফেল, বাঙালি বাড়িতে বাসন মেজে খাবার যার যোগ্যতা নেই, কোটি টাকার বিল্ডিং করেছে, কোটি টাকার। যে বাড়িতে ঢুকতে গেলে বেরোনোর সময় দশ টাকা করে টিকিট লাগে, আপনি যান, বেরোনোর সময় লোক হাত পাতবে, দিজিয়ে দিজিয়ে। তো এই এই যে বাড়ি, এই যে গাড়ি, তারপরে লাল আলো নীল আলো প্রোটেকশন, সেই লোকটি হঠাৎ করে সেনাশিস ওখানকার বিধায়ক পরিবহন মন্ত্রীর বিরুদ্ধে কথা বলছে। এই সমস্ত সার্কমনেসটা চিন্তা ভাবনা করে গলার কাঁটা খিচখিচ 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 করে Nawsad Siddique লাগছে, গলার কাঁটা খিচখিচ খিচখিচ করে Abbas Siddiqui লাগছে, গলার কাঁটা খিচখিচ খিচখিচ করে ইব্রাহিম সিদ্দিকী লাগছে। এই যে কাঁটা, এই কাঁটাটাকে বার করতে গেল, কি করতে গেল আমি জানি না। তবে আমি Mamata Banerjee কে বলবো যে উনি সারা ভারতবর্ষের কেন সারা ওয়ার্ল্ডের, আমাদের হিন্দুস্তানে খাজা মঈনুদ্দিন চিশতি, যেখানে নরেন্দ্র মোদী চাদর এবং ফুল পাঠিয়েছে এবছরে এবছরই কিরণ রিজিজুকে দিয়ে, মন্ত্রীকে দিয়ে, সংখ্যালঘু মন্ত্রীকে দিয়ে, সেখানে উনি গেলেন না। ঠিক আছে, গেলেন না, কিন্তু বাংলার বুকে এই হুগলি জেলাতে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফে গেলেই কি মুসলমানরা ফুরফুরের লোকেদের কথা শুনে ভোট দিয়ে দেবে নাকি? বাংলার লোকেরা অত বোকা? অত যদি পীর যায়, মানে ফুরফুরা শরীফ এ যায়, তাহলে ওই হুগলি জেলাতে বাসবাটিতে আরেক পীর সাহেব আছে, সেখানেও পীরের মাজার আছে। ওনার যদি পীরের মাজারে ভ্রমণ করতে ইচ্ছা করে, তাহলে হুগলি জেলাতে বাসবাটি কেন গেলেন না? সেও তো মুসলমান পীর।
আবার তিনি চম্পাহাটিতে ঘুটিয়া শরীফ আছে, সেখানে কেন গেলেন না? আবার তিনি বীরভূমে পাথরচাপড়ি আছে, সেখানে গেলেন না, সেখানে গেলেন না। আবার তিনি উত্তর চব্বিশ পরগনায় রুহুল আমিন পীর সাহেব তার মাজার আছে, সেখানে গেলেন না। বেঁচে বেঁচে ফুরফুরা শরীফ কেন গেলেন? এটা তো ভাববার বিষয়। কারণ ফুরফুরা শরীফে আজকে গলার কাঁটা Nawsad Siddique হিড়ির করে টানছে, হিড়ির করে টানছে। তাই ওই Nawsad Siddique ভাঙড়ে জেতার পরে তারপর থেকে ওকে জব্দ করার জন্য বান্ন দিন জেল খাটালো। তারপরে পীরজাদাদের নামে বিয়াল্লিশ জনের নামে কেস করলো। আবার যাকে নীল আলো লাল আলো দিচ্ছে, যাকে কোটি কোটি টাকার মালিক বানিয়েছে তৃণমূল আসার পরে, সেই লোকটাও আবার উন্নয়ন পরিষদের ফুরফুরো উন্নয়ন পরিষদের ভাগ পাচ্ছে না বলে সেনাশিসকে গাল দিচ্ছে। এই কারণে সরকারি টাকায়, সরকারি টাকায় বলছি কিন্তু, সরকারি টাকায় পবিত্র রমজান মাসে উনি ওখানে এসডিওর মাধ্যমে এসডিওর মাধ্যমে এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে খানকা শরীফে দাওতে রমজান যে ইনভিটেশন কার্ড, তাতে দাওতে রমজান, সরকারিভাবে এটা করা যায়? কোন আইনে করা যায়? কোন সংবিধানে করা যায়? এটা এটা সরকারি চেয়ারে বসে একটা করা যায় না। মুসলমান ভোট দরকার বলে তোহা সিদ্দিকী ফুরফুরা শরীফে যেতে হবে, কোন সংবিধানে লেখা আছে? কোন আইনে লেখা আছে? কাল যদি হিন্দুরা বলে রামনবমী করব, টাকা দিতে হবে, তুমি ইফতারে মজলিস যদি করতে পারো ফুরফুরা শরীফে, তাহলে আমাদেরকে কেন দেবে না? কাল যদি ঘুটিয়া শরীফের মাঝে পীরজাদারা বলে ঘুটিয়া শরীফে তুমি যখন আসোনি আমরা বিদ্রোহ ঘোষণা করছি, কাল যদি পাথরচাপড়ির পীর সাহেবরা ঘোষণা করে যে তুমি ফুরফুরা নিয়ে পড়ে থাকো, আমরা তোমার বিরুদ্ধে বলছি, কাল যদি মেদিনীপুরের পীর সাহেবরা ঘোষণা করে যে তুমি ও ফুরফুরা গেছে, অতএব ও মমতা ফুরফুরাপন্থী, অতএব আমাদের কাছে আসেনি যখন, আমরা বিদ্রোহ ঘোষণা করছি, কতজনের মুখে ভাত তুলে দেবে, কতজনের পা চাটবে। টায়ার লিক হয়েছে, একটা লিক সারাতে গেছে, এরপরে কত লিক হবে খালি ইন্তেজার করুন, কারণ ঠগবাজতে উনার গা উজাড় হয়ে যাবে।
হুমায়ুন কবির বলছে যে সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে কল্যাণ ব্যানার্জি, ফিরহাদ হাকিম এতজনে এত মন্তব্য করছে, কাউকে শোকজ করা হলো না, আমাকেই কেন শোকজ করা হচ্ছে? আমি শোকজের উত্তর দিয়েছি, কিন্তু আমি নিজের অবস্থানে অনড়। সত্যি তো কেন বলুন তো শুধু হুমায়ুন কবিরকে শোকজ করা হয় Trinamool Congress থেকে?
হুমায়ুন কবির কোথাকার এমএলএ?
ভরতপুর,
ভরতপুরটা কোথা?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদের শেষ প্রান্ত। হুমায়ুন কবির হচ্ছে পাল্টু মাল, হুমায়ুন কবির হচ্ছে পাল্টু মাল। উনি যখন কংগ্রেস করতেন, কংগ্রেস করতে গিয়ে ছ মাস উনি তৃণমূলে যোগদান করলেন, Mamata Banerjee ওকে মন্ত্রী করেছিল। সেই মন্ত্রী থাকাকালীন উনি তৃণমূলের সিম্বলে হেরে গেলেন। হেরে যাওয়ার পরে উনি কি করলেন, নির্দলে দাঁড়ালেন, নির্দলে হারলেন। তারপরে BJP লোকসভার ক্যান্ডিডেট হলেন, লোকসভাতে ক্যান্ডিডেটে BJP ক্যান্ডিডেট হিসেবে হেরে গেল। তারপরে উনি অভিষেকবাবুর পা চেটে টিকিট নিলেন মুর্শিদাবাদের শেষ প্রান্তে ভরতপুরে। আর ভরতপুরে ভরতপুরে যে গত পঞ্চায়েত ভোটে পঞ্চায়েত ভোটে পঞ্চায়েত ভোটে ব্লক প্রেসিডেন্টের সাথে ওর গণ্ডগোল, সালার ব্লকে ব্লক প্রেসিডেন্টের বিরুদ্ধে ও নির্দল প্রার্থী খাড়া করেছিল। পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ ও নির্দল ক্যান্ডিডেট খাড়া করেছিল। ভরতপুর ওয়ান সেখানেও নির্দল ক্যান্ডিডেট খাড়া করেছিল। অর্থাৎ দলের বিরুদ্ধে গিয়ে ও ক্যান্ডিডেট খাড়া করেছিল, কারণ ওখানে ব্লক প্রেসিডেন্ট ভার্সেস লড়াই হয়েছিল পঞ্চায়েতে, ব্লক প্রেসিডেন্ট ভার্সেস হুমায়ুনের নির্দল, হুমায়ুনের নির্দল। আর ভরতপুরের যারা তৃণমূল করে তারা ওকে তারা কাটায়, ব্লক প্রেসিডেন্ট থেকে আজকে সালারে ঢুকতে পারে না। সালারের বুকে যেহেতু ও রেজিনগরে বাড়ি, রেজিনগরের কিন্তু টিকিট পায়নি, রেজিনগর থেকে ভরতপুরে গিয়ে ও দাঁড়ালো, আর সেখানে বাসিন্দা হবার জন্য অপরের জায়গা হরণ করে সেখানে হয়েছিল। আর আর যেটা আপনি বলছেন, দেখুন বামফ্রন্ট আমল থেকে আমরা দেখে আসছি, গ্রাম বাংলার যারা বিধায়ক আছে, কলকাতা বাদ দিয়ে বলছি, গ্রাম বাংলার যারা বিধায়ক বামফ্রন্টের আমল থেকে শুরু হয়েছে, ওরা শুধু এরকম হাত তুলে আব্বা হুজুর আছি এই কথা বলার জন্য।
হুম হুম
আজকে এই হুমায়ুন টুমায়ুন যত দেখছেন, এই বিয়াল্লিশটা মুসলমান বিধায়ক আছে, মুসলমান বিধায়ক আছে, ওই দু একটা ছাড়া কেউ হুক্কা হওয়া করেছে? একজনও হুক্কা হওয়া করছে? বা এতজন মুসলমান বিধায়ক হুমায়ুনের পাশে কেউ দাঁড়িয়েছে? ওকে সাসপেন্ড করেছে, তৃণমূল দল সাসপেন্ড করেছে। তা মুসলমান বিধায়ক বলে, বামপন্থী একটা স্লোগান হচ্ছে দুনিয়ার মজদুর এক হও। হুমায়ুন করতে গেছিল দুনিয়ার মুসলমান বিধায়ক এক হও, বিশেষত তৃণমূলের, কিন্তু এক হলো না। বাঁশকোতা না ঝাড়ে নিয়ে নিল হুমায়ুন পেছনে। আজকে বাকি যে বিধায়কগুলো আছে ওগুলো তো ওগুলো তো ওগুলো তো সবই কলকাতা ওরিয়েন্টেড। তা Mamata Banerjee তো খেপে গু মাখেনি যে ডান হাত বাঁ হাত, তারা যতই বলুক, ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিমকে টিকিট দেয়নি বলে ফিরহাদ হাকিম ওর বাড়ি ঘেরাও করে ফেলেছিল। ফিরহাদ হাকিম ওর বাড়ি ঘেরাও করেছিল। ফিরহাদ হাকিম সত্তর পার্সেন্ট আল্লাহ যদি করে দাওয়াত ইসলাম, ফিরহাদ হাকিমের লোম খাড়া করতে পারছে, লোম ছিঁড়তে পেরেছে? অনেকে বলেছিল উনি মেয়র চলে যাবে, কিছু করতে পেরেছে? কল্যাণ ব্যানার্জি কত কি কথা বলে, কারণ যখন যখন ক্রাইসিস পিরিয়ড আসবে, অর্থাৎ আদালতে, তখন তো কল্যাণকে দরকার। ছাই ফেলতে কানা, ছাই ফেলতে ভাঙা কুলো, সেই তো কল্যাণ ব্যানার্জি, আর তো কেউ দাঁড়াবে না। তা কোনোদিন ভাঙা কুলোকে কেউ আস্তে করে ফেলে দেবে নাকি? হুমায়ুন একটা হুমায়ুন বাতিল খাতায় ফেলে দিয়ে আবার একটা হুমায়ুন তৈরি করে নিতে পারবে, কিন্তু কল্যাণকে তো তৈরি করতে পারবে না, ফিরহাদকে তো তৈরি করতে পারবে না। এই কারণে গ্রাম বাংলার বিধায়ক মানে শুধু আব্বা হুজুর আছি বলার জন্য।
একদম শেষ প্রশ্ন করব, আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করলেন সকলের সঙ্গে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি তাহলে আবার প্রাসঙ্গিক হয়ে উঠছে? মানে এই কিছুদিন আগে দেখেছিলাম বৈঠকে মুখ্যমন্ত্রী বলছেন আমি শেষ কথা, আমি একমাত্র কথা, আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখছি ছাব্বিশের আগে অ্যাক্টিভ হয়ে উঠছে।
আপনাকে একটু পেছনের দিকে নিয়ে যাচ্ছি। তৃণমূলের Mamata Banerjee বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পরে অভিষেক ব্যানার্জি তখন দিল্লিতে বলে নাকি এমবিএ পড়তে গেছে। তো এমবিএ পড়তে গেছে, আজও পর্যন্ত বাপের জন্মে এমবিএ ডিগ্রিটা দেখাতে পারেনি জনগণের সামনে। ও কিন্তু বাপের বেটা বলে, আমি জানি না ও কোন বাপের বেটা, আমি জানি না, কিন্তু বাপের বেটা হলে ও এমবিএ ডিগ্রিটা সকলের সামনে দেখিয়ে দিতে পারত, কিন্তু দেখাতে পারেনি। আমি কতবার বলেছি এমবিএ ডিগ্রি, কিন্তু তো বাপের বেটা না, কার বেটা জানি না, মায়ের বেটা না কার বেটা আমি জানি না। হ্যাঁ, তা এমবিএ ডিগ্রিটা দেখাতে। সোমেন মিত্র ছেড়ে যাওয়া জায়গায় পিসিমণির দয়ায় ও জিতে গেল, জিতে গেছে। জেতার পরে ওকে পদ দেবার জন্য Mamata Banerjee কী করলো? Mamata Banerjee দলে যেটা কোনোদিন ছিল না, মানে এগারো সালের আগে পর্যন্ত ছিল না ওই সংগঠন বা কোনো পদ, উনি একটা পদ ক্রিয়েট করলেন, কি? জয় হিন্দ বাহিনী, যেটা কোনো দলে নেই, হঠাৎ করে তৈরি করে। আবার জয় হিন্দ বাহিনীর ওনাকে অভিষেককে কনভেনার কনভেনার করলো। আস্তে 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 মাটি সরাতে শুরু করলো, করতে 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 জয় হিন্দ বাহিনী রয়ে গেল। সেটার এখন কোনো ভ্যালুলেস। যতদিন অভিষেক ছিল তখন খুব রবরবা, যেই অভিষেক ব্যানার্জিকে সরিয়ে দিল তখন আস্তে আস্তে যুব কংগ্রেসের নিয়ে এলো। যুব কংগ্রেসে আস্তে আস্তে সিঁড়ি উঠছে, যুব কংগ্রেস থেকে তারপরে মাদারে নিয়ে এলো, মাদারে নিয়ে এলো। ওরা লেখে সর্বভারতীয়, যদি সর্বভারতীয় না, ওটা হচ্ছে পাতকুয়ো দল, অর্থাৎ নির্বাচন কমিশন ওই সর্বভারতীয়টা কেটে দিয়েছে। কিন্তু কানে কান করেছি কালা আর চোখ করেছি কানা, পিঠ করেছি কুলো, নির্বাচন কমিশন কেটে দিলে কি হবে সর্বভারতীয়, তবুও লিখবো আমি, লিখবো আমি। তাই এই অভিষেক ব্যানার্জি আজকে মাঝে দেখলো অভিষেক ব্যানার্জি তো প্যারালাল লবি তৈরি করে ফেলেছে, পুরনো লোকেদেরকে মানছে না, পুরনো লোকেরা বিদ্রোহ ঘোষণা করছে। তখন উনি বলেন, এই অভিষেক অভিষেক ঘোষণা, আমি শেষ কথা প্রকাশ। এখন আবার পুরনো লোকেদেরকে বুঝিয়ে বাজিয়ে সব ঠান্ডা করেছে। সেই কারণেই সুব্রত বক্সি বলছে অভিষেক আমাদের নেতা, বর্ষিয়ান শোভনদেব চট্টোপাধ্যায় বলছে অভিষেক আমাদের নেতা। অর্থাৎ বোঝানোর বোঝানোর ক্ষেত্রে। কারণ আপনাদেরকে একটা উদাহরণ দিই, এটা হচ্ছে পরিবারতান্ত্রিক দল। আপনি দেখুন লালু প্রসাদ জেলে গেল, মুখ্যমন্ত্রী কাকে করে গেল?
হুম
তার বউকে, রাবড়ি দেবীকে। আপনি দেখুন বোম্বে
হুম
উদ্ধব ঠাকরে, তার বাপ বিশাল বড় নেতা ছিল, সে নেতা করে গেল কাকে? তার বেটাকে, বেটাকে। আপনি দেখুন ইউপি অখিলেশ যাদব, কার বেটা? সেও তো একজনের বেটা, নেতার বেটা, নেতার বেটা নেতা হলো। তাই এখানে পিসির পিসি নেত্রী, পিসি নেত্রী ভাইপো নেতা হবে না তো কে হবে?
হুমায়ুন হবে না কল্যাণ ব্যানার্জি হবে না অন্য কেউ হবে, ফিরহাদ হাকিম হবে। অর্থাৎ পরিবারতান্ত্রিক দল কংগ্রেস, আপনি দেখুন পরিবারতন্ত্র, যেটা BJP লড়াই করছে, BJP লড়াই করছে যে পরিবারতন্ত্রবাদ হটাও দেশ বাঁচাও, পরিবারতন্ত্রবাদ হটাও Bangla বাঁচাও, সেই লড়াইটাই আজকে লড়তে হচ্ছে।
হুম হুম।
আর যারা ওর ওপর রাগ করে ওই দলের অভিষেককে নেতা মানতে পারছে না বলে যারা মাথা নিচু করে পালিয়ে এসেছিল, তারা আবার কিছু লোক ব্যাক করেছে, কিছু লোক রয়ে গেছে BJP তে। রাজীব ব্যানার্জি মানতে পারে, প্রথমে মানতে পারেনি, BJP তে এলো, আবার লাভ খেলো। মুকুল রায় লাভ খেলো, আবার মেনে নিল। এরকমও বহুত আছে। সুতরাং পরিবারতান্ত্রিক দলে রাজার ছেলে রাজা হবে, ডাক্তারের ছেলে ডাক্তার হবে, উকিলের ছেলে উকিল হবে, পীরের ছেলে পীর হবে, হাজির ছেলে হাজি হবে, এটাই আর কি নিয়ম চলে আসছে। কিন্তু সে যোগ্যতা অর্জন করতে গেলে ডাক্তারের ছেলেকে হলেই ডাক্তার হবে তার কোনো মানে নেই, উকিলের ছেলে হলেই উকিল হবে তার কোনো মানে নেই, পীর সাহেবের ছেলে হলেই পীর সাহেব হবে তার কোনো মানে নেই, নেতার ছেলে হলেই নে পিসির ভাইপো নেতা হবে এটার কোনো মানে নেই। কিন্তু পরিবারতন্ত্রের বাদে আজকে অভিষেককেই নেতা বলে মেনে নিতে হচ্ছে। অর্থাৎ করেলা যতই চিনি দাও মধু দাও, করেলা করেলাই থাকে।